সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে শ্রীমদ্দি বৈশাখী মেলা থেকে। প্রতি বছরের ন্যায় প্রতি বছর বৈশাখী মাস উপলক্ষে প্রতি মঙ্গলবার এই শ্রীমদ্দি কালী মন্দিরে জমে ওঠে বৈশাখী মেলা। আর সেই বৈশাখী মেলার আজকের দ্বিতীয় মঙ্গলবার জমে উঠেছে আমাদের সেই বৈশাখী মেলা। এই মুহূর্তে চলে যাবো আমরা একটি বাঁশির সুরে, বৈশাখীর যে আনন্দ সেই বাঁশির সুর।
আবার কয়ে দেন, বৈশাখী মেলা কয়ে দেন আবার, প্রত্যেক মঙ্গলবার।
এই বুধবারে আবার ওই মেলা হইব। বাড়িতে অনেক অনেক।
দর্শক, আমরা কিন্তু দেখেছি এই যে ভাই কিন্তু একটি আসলে যে মেলায় যে সুর, সেই সুরটি কিন্তু আমাদের বৈশাখী যে বাঁশের বাঁশি, আমাদের শ্রীমদ্দির ঐতিহ্য। সারা বাংলাদেশে কিন্তু সবচেয়ে নাম করা বাঁশির অবস্থান হচ্ছে আমাদের শ্রীমদ্দি। আর সেই শ্রীমদ্দির বাঁশির জমে উঠেছে সেই আমাদের মেলায়, কালী মন্দির মেলাতে। কারণ বাঁশি না থাকলে মেলা জমে না, এটাই কিন্তু আমরা প্রতি বছর দেখি। আর এই ভাই কিন্তু সেটাই কিন্তু আমাদেরকে সুর শুনিয়েছেন যে শ্রীমদ্দি মেলাতে বাঁশির যে সুর মূর্ছনায় আপনাদেরকে কিন্তু সেই সরাসরি সুর দেখানোর চেষ্টা করছি। আমরা আবারও একটি সুর শোনার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। ভাই যদি আরেকটা সুর দেন।
দেন ভাই, একটা সুদ দেন, সুদ কম দেন না।
দর্শক, আমরা কিন্তু সেই সুন্দর একটি সুর আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি এবং পরবর্তীতে আজকের যে মেলার যে আয়োজন সেটা আপনাদেরকে আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সারাদিনই পাশে থাকবেন, আমার পেজের সামনে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনাদেরকে আমি আর এই মেলার যে চমৎকার চমৎকার যে আয়োজন, যে প্রতি বছরের ন্যায় যে বৈশাখী যে মেলা জমে ওঠে, যে শ্রীমদ্দির মেলা, কালী মন্দিরের যে ঐতিহাসিক 200 বছরেরও বেশি হবে সেই মেলা কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে সেই কালী মন্দির। সেই কালী মন্দিরকে উপলক্ষ করে কিন্তু আমাদের শ্রীমদ্দি মেলা জমে এবং এই মেলা কিন্তু এইখানে জমে 2 সপ্তাহ এবং পরবর্তী 2 সপ্তাহ আপনার নদীর ঘাটে সেই অতীতের ন্যায় কিন্তু মেলা জমে। এখানে যে মেলাটি, যে মন্দিরটি হচ্ছে শ্রী শ্রী বনবাসিনী ও মঙ্গলচণ্ডী কালীমাতা মন্দির। সেই মন্দির লক্ষ্যেই কিন্তু আজকের এই মেলার আয়োজন। চারপাশে কিন্তু জমে উঠেছে যে আমাদের মেলার যে দোকানপাট সেটা কিন্তু আস্তে আস্তে জমে উঠছে। যখন বেলা গড়িয়ে আসবে তখন কিন্তু দর্শনার্থীদেরও চাপ পড়বে। প্রতি বছরের ন্যায় কিন্তু এখানে প্রচুর চাপ পড়ে। আমরা কিন্তু সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু নানা বাহারি কসমেটিক, নানা বাহারি আপনার বিভিন্ন আইটেমের খেলনা এবং রয়েছে খাওয়া দাওয়া, সব কিছু মিলে কিন্তু আজকের এই মেলা চমৎকার একটি প্রস্তুতি নিচ্ছে সকাল সকাল। পরবর্তী কিন্তু আজকে দিন যখন ঘনিয়ে আসবে মেলার প্রস্তুতি, মেলার আয়োজনও কিন্তু বাড়বে দর্শক, সেটা কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা আরেকটা দর্শক, আরেকটি চমৎকার বিষয় হচ্ছে যে এই মেলায় যে সবচেয়ে বড় আনন্দ, বড় যে একটি শিশু মেলা, সেই শিশুদের জন্য কিন্তু এখানে যে চরকি, চড়ক গাছ, সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি যে এই মেলা উপলক্ষে যেই চড়ক গাছ, যে চরকি, সেটা কিন্তু এই নির্মাতা ভাই কিন্তু তারা কিন্তু প্রস্তুত করছেন এবং আজকের দিনভর মেলায় সেটা কিন্তু চলবে। এবং আমরা যদি এই ভাইদের একটু কাজ আপনাদেরকে দেখাই যে এই মেলার চরকি, যে চড়ক গাছ বলা হয়, ছোটবেলা থেকে কিন্তু আমরা সেটা লক্ষ্য করছি এবং এই মেলায় চড়ক গাছ জমে উঠছে এবং এই মেলায় চড়ক গাছ না থাকলে কিন্তু আসলে মেলার আনন্দ বা মেলার উপভোগ আসলে আমরা করতে পারি না। আর সেই লক্ষ্যে কিন্তু আজকের এই মেলার যে চরকি সেটা কিন্তু তৈরি হচ্ছে এবং এই দিনভর চলবে। আগামী 4টি মঙ্গলবার, আরও 3টি মঙ্গলবার রয়েছে, সেখানে কিন্তু এই মেলার আয়োজন চলবে। দর্শক, আমরা দর্শক যারা এই নির্মাতারা যারা এটা প্রস্তুত করছেন সেটা কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেটা কিন্তু আমাদের মেলার মাঠেই এক কর্নারে প্রস্তুত করা হচ্ছে। ভাই, আপনারা একটু যদি আমাদেরকে বলেন যে আপনাদের এটা প্রস্তুত করছেন, আমরা দেখতে পেয়েছি যে গতকালকে আপনারা আসছেন এবং আজকে এটা প্রস্তুত করছেন, এটা কতদিন থাকবে এখানে?
এটা শুধু আজকে, আবার আগামী মঙ্গলবার।
আজকের জন্য। আপনি কি চলে যাবেন না মালপত্র রেখে, বা এরকম তো হয় যে রেখে যে আগামী সপ্তাহের জন্য আবার আসে?
না না, দেশের বাড়ি বিক্রমপুর।
আপনাদের দেশের বাড়ি কোথায়? তাহলে বিক্রমপুর থেকে প্রতিনিয়ত প্রতি মঙ্গলবার আসবেন, কারণ সামনের মেলা তো আরো জমবে। সামনের মেলা কিন্তু এখানে হবে না, এই জায়গায় হবে না, সামনের মেলা হবে নদীর ঘাটে, সেটা হচ্ছে সবচেয়ে বড় মেলা।
আমরা প্রতি
প্রতি মঙ্গলবার, মানে আরো তিনটা মঙ্গলবার আছে সামনে, আরো তিনটা মঙ্গলবার আছে। দর্শক, আরো তিনটি মঙ্গলবার রয়েছে এবং প্রতি মঙ্গলবার তারা আসবে। যেটা হচ্ছে যে প্রতি মঙ্গলবার আমাদের যে বৈশাখী মেলার বৈশাখী আয়োজন, সেই সুবাদে কিন্তু মেলার বিভিন্ন স্থানে যে চরকি এবং শিশু মেলা সেটা কিন্তু জমে উঠেছে। এবং আজকে যে হিন্দু ধর্মের যে শাখা সিঁদুর এবং বিভিন্ন আইটেম সেটাও কিন্তু এখানে রয়েছে এবং সকল আইটেমের এখানে মেলায় কিন্তু দোকানপাট হয় এবং মিষ্টির দোকানও রয়েছে। দর্শক, আপনারা চলে আসবেন যদি এই মেলাতে ঘুরে আসেন, সেটা কিন্তু আমরা এবং দর্শনার্থীদের যে চাপ কিন্তু আস্তে আস্তে বাড়বে।
তুই আমার তো কিনা দে, আমি সাইকেল
দর্শক, এ হচ্ছে আমাদের যে বাচ্চাদের খেলনার আইটেম। এরকম খেলনার আইটেমের দোকান কিন্তু মিনিমাম 50 থেকে 60টি দোকান অলরেডি বসেছে, আমরা কিন্তু সেটা দেখছি। এবং খাওয়ার আইটেম, বিভিন্ন শাখা সিঁদুরের আইটেম, বাঁশি এবং মেলার যে চমৎকার একটি আয়োজন, যে এই মেলাতে এই জিনিসটা না হলে কিন্তু হয় না, সেটা হচ্ছে কাচের চুড়ি। এখানে কিন্তু চমৎকার চমৎকার ডিজাইনের কাচের চুড়িও রয়েছে, আমরা যাব একটু পরে চুড়ির আইটেমে। আর এখানে কিন্তু এই ভাই কিন্তু বিক্রি করছেন আমাদের যে বাচ্চাদের খেলনা আইটেম, সুন্দর সুন্দর যে খেলনা এবং বেলুন, সেটা কিন্তু প্রতিনিয়ত আমরা দেখি, তবে মেলা উপলক্ষে কিন্তু সেটা আসলে আর একটু বেশি আনন্দ হয়। দর্শক, আর এ হচ্ছে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের যে সবচেয়ে প্রিয় একটি শাখা, যে শাখা না হলে, শাখা সিঁদুর না হলে হিন্দুদের আসলে এটা একটা অপূর্ণতা থেকে যায়। সেখানেই কিন্তু এই শাখা সিঁদুর নিয়ে কিন্তু এই বাই জমে মেলা দোকান তার বসাচ্ছেন, সেটা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন সকাল সকাল। আমরা কিন্তু সেটাই এই মুহূর্তে লক্ষ্য করছি। এবং এখানে আইসক্রিম এবং কিন্তু রয়েছে আমাদের যে ভাজা পোড়া বা নিমকি, মুরালি, বোট ইত্যাদি ইত্যাদি আইটেমের কিন্তু খাবার এখানে রয়েছে। দর্শক, আমরা কিন্তু সেটা এই মুহূর্তে লক্ষ্য করছি। দর্শক, এ হচ্ছে আমাদের চমৎকার একটি আইটেম, যেটা হচ্ছে যে আপনাদেরকে আমি ইতিমধ্যে জানিয়েছি যে মেলা উপলক্ষে যদি কাচের চুড়ি না হয় সেইটা কিন্তু মেলার অপূর্ণতা থেকে যায়। আর সেই অপূর্ণতা থেকে কিন্তু কাচের চুড়ি, কারণ দামি দামি স্বর্ণের চুড়ি দিয়ে কাউকে খুশি করতে না পারলেও কাচের চুড়ি দিয়ে কিন্তু প্রিয়জনকে খুশি করা যায়। আর সেটাই কিন্তু মেলাতে জমে উঠেছে। প্রতিনিয়ত কিন্তু এই মেলা উপলক্ষে কিন্তু কাচের চুড়ি এখানে জমে থাকে এবং এই মেলার কাচের চুড়ি কিন্তু চমৎকার চমৎকার ডিজাইনের কিন্তু এখানে রয়েছে। আপনারা যারা যারা কাচের চুড়ি নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শ্রীমদ্দি কালী মন্দিরের মেলায়। আর মেলা উপলক্ষে কিন্তু চুড়ি চমৎকার চমৎকার চুড়ি বিক্রি হয়। এখানে কিন্তু এই চুড়ি বিক্রেতা রয়েছেন এবং আপনাদেরকে হাতের মাপ নিয়ে কিন্তু সেটি নিজেই পরিয়ে দিবেন। আপনারা চলে আসবেন আপনাদের প্রিয়জনকে নিয়ে বা বোনদেরকে নিয়ে, ভাই বোনদেরকে নিয়ে, স্ত্রী সন্তানকে, যারা যারা কাচের চুড়ি কিনতে চান অবশ্যই চলে আসবেন শ্রীমদ্দি কালী মন্দির মেলায়। এই মুহূর্তে কিন্তু আমি সেটাই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আর আমার লাইভটি এই মুহূর্তে যারা যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জেসমিন সুমি, আবু সিদ্দিক, এরপর রয়েছেন আইয়ুব আলী স্যার, সেলিম মোল্লা, আবু তাহের, খুব মিস করছি আপনাকে, অসংখ্য ধন্যবাদ। হাসনা হেনা, আপনাকে ধন্যবাদ ম্যাডাম।
মালুম খান, আপনাদেরকে ধন্যবাদ। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি আজকে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু আজকে জেনে যাবে যে আমার শ্রীমদ্দি কালী মন্দিরের যে ঐতিহাসিক চমৎকার 200 বছরের ইতিহাসের সবচেয়ে বড় মেলা, সেই মেলায় কিন্তু জমে উঠেছে বৈশাখী আয়োজন প্রতি মঙ্গলবার শ্রীমদ্দি কালী মন্দির। এবং দর্শক, আর পাশে কিন্তু রয়েছে আমাদের যে মিষ্টির দোকান, সেটা কিন্তু প্রস্তুত করা হচ্ছে। দর্শক, এ হচ্ছে আমাদের মিষ্টির দোকান। অলরেডি মিষ্টির দোকান কিন্তু তৈরি করতে হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে। মিষ্টির দোকানে সবচেয়ে চমৎকার চমৎকার গ্যাজেট এখানে রয়েছে, মিষ্টির আইটেম রয়েছে, এখানে প্রস্তুত করা হবে। মেলার সবচেয়ে আয়োজন, সবচেয়ে চমৎকার, সবচেয়ে ভালো মানের যে মিষ্টি, সেটা হচ্ছে গুড়ের জিলাপি। এই গুড়ের জিলাপি কিন্তু এখানে প্রতিনিয়ত মেলা উপলক্ষে সবচেয়ে বেশি পাওয়া যায়। এখন তো আসলে মেলা ছাড়াও রোজা আপনার বিভিন্ন ওয়াজ মাহফিলও পাওয়া যায়, তবে মেলায় সবচেয়ে ভালো মিষ্টি পাওয়া যায়। এটি কিন্তু রসগোল্লা রয়েছে, কুমিল্লার সবচেয়ে নাম করা ব্র্যান্ডের সাদা রসগোল্লা। আপনি অবশ্যই চলে আসবেন শ্রীমদ্দি মেলাতে, নিয়ে যাবেন মিষ্টি। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমার লাইভ দেখে কিন্তু চলে আসছে যে হোমনার কুখ্যাত একজন বিখ্যাত ছেলে, সে হচ্ছে ইসলাম খান, সেও কিন্তু চলে আসছে এই মুহূর্তে আমার লাইভে। আমরা কিন্তু সেটা দেখানোর চেষ্টা করছি। মেলা উপলক্ষে সে আপনাদেরকে একটি ছোট্ট মেসেজ দেওয়ার জন্য কিন্তু চলে আসছে এই মেলায়, কারণ সেও এখানে আপনাদের আমাদের শ্রীমদ্দির ঐতিহ্য সেই মেলার কিছু দোকানপাট তুলে ধরবেন তার লাইভের মাধ্যমে। আপনারা তার লাইভটি ঘুরে আসবেন। তার লাইভটি হচ্ছে ইসলাম এমডি ইসলাম, আপনারা অবশ্যই তার লাইভটি ঘুরে আসবেন। হাসনা হেনা আক্তার, আপনাকে ধন্যবাদ। এমডি সাইদ হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মিস করি ফেললাম মামা, অবশ্যই মিস নাই, আগামী সপ্তাহে সময় পেলে চলে আসবেন। মেহেদি হাসান মেহেদি, আপনাকে ধন্যবাদ যারা লাইভটি দেখছেন। দর্শক, এখনো কিন্তু দর্শক যে দর্শনার্থী যারা মেলাতে আসবেন তারা কিন্তু এখনো আসেনি। এখন কিন্তু মেলার বাজার বসছে, বাজার জমে উঠতেছে। এবং এই যে এখানে কিন্তু আরেকটি দোকান রয়েছে যে কাচের চুড়ি, চমৎকার ডিজাইনের কিন্তু কাচের চুড়ি এখানেও রয়েছে, আপনারা চলে আসবেন। আর এই কাচের চুড়ি আমাদের বেশিরভাগ বিক্রি হয় আমাদের যে বাগমারার যে ব্যবসায়ীরা রয়েছেন, আমাদের পৌরসভার যে বাগমারার যে ব্যবসায়ী, তারা কিন্তু সবসময় এই মেলাতে এই আইটেমের জিনিসগুলো নিয়ে আসেন। তাদেরকে সেই সুবাদে সাধুবাদ জানাচ্ছি। মেলা উপলক্ষে তাদের আসলে আমরা দেখতে পাই। এখানে কিন্তু এই যে আমাদের পরিচিত একজন ব্যক্তি, তার বাড়ি হচ্ছে বাগমারা, তাকে অবশ্যই আমরা অনেকেই চিনেন, যারা চিনে থাকছেন লাইভের মাধ্যমে তার জন্য দোয়া করবেন।
বাগমারা।
সে কিন্তু এই মেলা উপলক্ষে তার আমি যখন ছোট ছিলাম সেই ছোটকাল থেকে কিন্তু দেখতেছি তার পরিবার পরিজন নিয়ে কিন্তু এই মেলাতে সবসময় দোকানপাট বসায়। আমাদের মেলা সম্পর্কে আর এই মেলাটা কত বছর যাবৎ বসতেছে আমাদেরকে যদি, আমাদের দর্শকদের যদি একটু বলেন আপনি।
এই মেলাটা কমসে কম 30 বছর ধরে চলতেছে,
আপনি যতটুকু দেখছেন, কিন্তু আমরা তো জানি যে তার চেয়ে বেশি অতীত, যে 200 বছরের ইতিহাস।
আরো বেশি। হ্যাঁ, আরো বেশি।
আপনার বয়সে যে আপনি, যে আমি আমার বাপদাদার কাছ থেকে শুনতাম যে এই মেলাটা প্রায় 200 বছরের ইতিহাস, হিন্দুদের যে হিন্দু ধর্মে যে, হ্যাঁ, হিন্দু ধর্ম যে মন্দির, সেই মন্দির যে উপলক্ষে।
হ্যাঁ, 40। হ্যাঁ, এটা বহু আগের, বহু আগের মেলা, এটা বহু আগের মেলা।
তবে আপনি প্রায় 30-40 বছর যাবত বিক্রি করতেছেন।
আমি আজ 40 বছর ধরে এই দোকানদার এনের।
আচ্ছা আচ্ছা, তা এর পূর্বে আপনার বাপদাদারা কি আসছো?
হ্যাঁ হ্যাঁ, আসছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে আপনার নামটা যদি বলেন।
আরো আসছে। আসাদ মিয়া।
আসাদ মিয়া, আমাদের Homna পৌরসভার বাগমারা গ্রামের বাড়ি। তারা কিন্তু এই মেলা উপলক্ষে মেলাকে আসলে এই মেলার পরিপূর্ণতা পায় তাদের দ্বারা। আমি যতটুকু দেখেছি যে অতীত থেকে তারা ছোটকাল থেকে আমরা দেখতাম যে মেলার পূর্ণতা পায় তাদের এই দোকানপাট দিয়ে কিন্তু মেলা পূর্ণ।
আল্লাহ,
কারণ এখন তো কাচের চুড়ি কম, তারাই একমাত্র কাচের চুড়ি আমাদের এই শ্রীমদ্দিবাসী এবং হোমনাবাসীকে উপহার দিত এই মেলা উপলক্ষে।
আরো আসবে, আরো আসবে, আরো আসবে।
আরো আসবে, আরো আসবে। আপনারা সবাই আচ্ছা, মেলা তো আরো তিনটা রয়েছে, তা আমার দর্শকদেরকে আপনি একটু দাওয়াত দেন, যে বলে দেন আরো তিনটা মঙ্গলবার বসবে
আচ্ছা, আপনারা সবে আসছেন শ্রীমতী কালী মন্দিরের মেলা আরো তিনটা আছে।
শ্রীমদ্দি কালী মন্দির মেলায়। হ্যাঁ, আগামী মেলাগুলো বসবে নদীর ঘাটে,
আগামী মেলা দুইটা নদীর ঘাটে।
নদীর ঘাটে বসবে। হ্যাঁ, কারণ এখন ওই আজিজ উপজেলা চেয়ারম্যান আজিজুর রহমান মোল্লার জায়গা তো, সে বলছে যে তার মেলাতে এবার মেলা বসতে দিবে।
হ বাবা, আচ্ছা, হ, ঠিক আছে, ঠিক আছে। আজিজ ভাইয়ের বললেন আমার কথা, আজিজ ভাইয়ের কাছে আমার কথা বললেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হুম। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু দর্শক আপনার দোকানটা কোথায় বসাইছেন? আপনি মাটির চুরি ইয়ারা, আপনি একটু বসান, আমি যাবো আপনার এখানে, একটু যান, আপনি যান, একটু যান, দোকানে যান।
আচ্ছা চলে যা
কালী মন্দিরের না, আগামী হবে এই নদীর ঘাটে। কথা হয়েছে আমাদের। হ্যাঁ, জায়গা তো অবশ্যই আছে, কারণ ওইখানে আমাদের যে বর্তমান উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান এবং বর্তমান এমপি অধ্যক্ষ আব্দুল মজিদ স্যার এই বিষয়টা নিয়ে কথা বলছে, ওইখানে মেলা হবে। দর্শক, আরেকটি বিষয় হচ্ছে চমৎকার একটি গ্যাজেট, যেটা হচ্ছে বর্তমান সময় উপযোগী একটি গ্যাজেট, সেটা হচ্ছে যে এই প্রচন্ড গরমে আমরা কিন্তু পাখা আমাদের প্রয়োজন হয়। আর এই বৈশাখী মেলা উপলক্ষে কিন্তু শ্রীমদ্দি কালী মন্দিরে এবং শ্রীমদ্দির মেলা উপলক্ষে কিন্তু পাখা সবসময় জমে ওঠে। কারণ আমাদের এলাকার আমরা দেখতাম যখন মেলা জমে উঠতো, আর মেলা উপলক্ষে কিন্তু পাখা আমি নিজেও ক্রয় করতাম। কারণ আমাদের মেলার যে শেষ মেলা যখন বসতো, সেখানে আমাদের যে বাঁশের চাটি দিয়ে যে পাখা তৈরি করা হতো, কাপড়ের পাখা এবং মুলির পাখা, সেই পাখা কিন্তু আমরা সবসময় আমাদের বাসায় ক্রয় করে রাখতাম। কারণ বিদ্যুৎ যখন চলে যেত তখন এই মেলায় আমরা পাখাগুলো ব্যবহার করতাম। আর সেই সুবাদে কিন্তু আজকের যে বাংলাদেশের প্রচণ্ড তাপমাত্রা, প্রচণ্ড খরতাপের যে বিষয়, বাংলাদেশে যে বৃষ্টি হচ্ছে না, তার ফলে যে প্রচণ্ড তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, 40 থেকে 42 ডিগ্রি 45 ডিগ্রি সেলসিয়াসের যে তাপমাত্রা, সেই তাপমাত্রায় কিন্তু আমাদের বিদ্যুৎ আসলে ঘাটতি হচ্ছে। আর সেখানে কিন্তু আমাদের পাখা ব্যবহার হয়, হাত পাখা। আপনারা সবাই চলে আসবেন শ্রীমদ্দি কালী মন্দিরের মেলা থেকে হাত পাখা নিয়ে যাবেন। এই মেলা উপলক্ষে যে হাত পাখা বিক্রি হচ্ছে সেটা কিন্তু কত করে বিক্রি করছে আমাদের যদি একটু বলতেন।
মানে 60 টাকা আর 50 টাকা,
যান। দর্শক, এখানে আমাদেরকে জানাবেন যে আজকের এই বাঁশি কত করে একটি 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 যে কত করে বিক্রি করছেন। আপনি যদি হাত পাখা একটা ঘুরান তো দেখি। হ্যাঁ, পাখা কত করে?
60 টাকা একটা আর 50 টাকা।
দর্শক, একটি হচ্ছে 60 টাকা, একটি হচ্ছে 50 টাকা। খুবই গুণগত মানের ভালো মানের পাখা রয়েছে, আপনারা সবাই নিয়ে যাবেন। কারণ বিদ্যুতের ঘাটতিতে যে সমস্যা হচ্ছে সেটা কিন্তু আপনারা এই হাত পাখা দিয়ে ব্যবহার করতে পারেন। দর্শক, আমার একটি পাখার কথা বলাতে আমার একটি চমৎকার কথা মনে হয়েছে। আমরা যখন রাতের বেলা ভাই ব্রাদাররা একসাথে ঘুমাইতাম তখন আমরা বন্ধক করে নিতাম যে তুই 20টা গুরুনি দিবি, আমি 20টা গুরুনি দিব। পাখা বাতাস করতে করতে এক পর্যায়ে আমি ঘুমাই যেতাম বা আমার ভাই ঘুমাই যেত, কেউ পরবর্তী লাস্ট পর্যায়ে কিন্তু আসলে কেউ দিতে পারতাম না। এরকম একটি আয়োজন কিন্তু আমরা সবসময় আমাদের ফ্যামিলিতে করতাম, ভাই ব্রাদাররা মিলে সেই পাখাগুলা যে তুই 5 মিনিট আমি 5 মিনিট, এই 5 মিনিটের মাঝখান দিয়ে আমরা সবাই ঘুমাই যেতাম। দর্শক, এরকম একটা আনন্দ কিন্তু আমরা অনুভব করতাম। আর সেই মেলা উপলক্ষে কিন্তু আজকে আমরা সেই পাখার যে স্মৃতি সেটা আসলে মনে পড়লো। আপনারা যারা দেখছেন ভিডিওটি দেখছেন, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। এমডি নাসরিন সুলতান আপনাকে ধন্যবাদ, সাগর রানা আপনাকে ধন্যবাদ। এবং এখানে রয়েছে আমাদের মেলা উপলক্ষে যে চমৎকার যে খেলনা আইটেম, এবং সেই খেলনা আইটেম কিন্তু এই ভাই কিন্তু প্রস্তুত করছেন। আপনারা সবাই মেলার খেলনা আইটেমগুলো নিয়ে যাবেন। এবং এই মেলায় কিন্তু আরেকটি জিনিস হচ্ছে বাচ্চাদের যে ছোট ছোট গাড়ি, সেই গাড়ির যে প্রস্তুত সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। এই যে আগে আমি ছোটবেলা 10 টাকা 5 টাকা করে কিনতাম, এখন জানি না এটার দাম কত। এটা আমাদের যখন বানাবে আমরা আপনাদেরকে সেই বানানোর লাইভটাও দেখানোর চেষ্টা করব। এখন এই ভাই এটি তৈরি করতেছেন, তার দোকান বসাচ্ছেন, আমরা পরবর্তী ভাইয়ের কাছে আসবো। দর্শক, এই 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 দোকানটি হচ্ছে পরিচিত একটি দোকান, সেটি হচ্ছে আমরা আসলে ছোটকাল থেকে দেখছি এই ভাইও এই মেলাতে সবসময় আসতেন। তার আইটেম হচ্ছে বিভিন্ন মাটির পুতুল, ছোট ছোট খেলনা জাতীয় মাটির পুতুল, যেটাকে বলা হচ্ছে বউ জামাই যে পুতুলগুলা আমরা ছোটবেলা দেখতাম বাচ্চারা খেলাধুলা করতো, এরকম পুতুল, মাটির পুতুল। আপনি যদি একটু মাটির পুতুলগুলো খোলেন এবং মাটির ভ্যাংক, যে ভ্যাংকের টোয়া বলা হয় সেই মাটির ভ্যাংক, এবং মাছ, মাটির মাছ এবং বিভিন্ন খেলনা যে মাটির তৈরি সরঞ্জাম সেটা কিন্তু রয়েছে। এবং বাচ্চাদের যে খেলাধুলার জন্য যে বলা হয় যে হাঁড়ি পাতিল, সেই সব কিছু কিন্তু এখানে রয়েছে। দর্শক, এখন এগুলো সাজাবে, আমরা পরবর্তী একটি লাইভ কিন্তু আপনাদেরকে দেখাবো দুপুরের পর। সেই লাইভ কিন্তু আপনারা আমার লাইভে আমার এবং পেজের সাথে থাকবেন, আপনারা সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা অন্য একটা দোকানে চলে যাবো, আপনি দোকানটা সাজান। দর্শক, আজকের এই লাইভের মাধ্যমে কিন্তু আপনাদেরকে কাছে এবং দূরে দেশ এবং প্রবাস থেকে সবাইকে দেখানোর সুযোগ করে দিলাম আমাদের শ্রীমদ্দি কালী মন্দিরের মেলা, ঐতিহ্যবাহী যে কালী মন্দির বট গাছের নিচে সেই বট মেলা কিন্তু আমরা জমে উঠেছে। যে বট গাছের যে মেলা, সেই বট মেলা কিন্তু এখানে চমৎকার চমৎকার গেজেট নির্মাণ তৈরি হচ্ছে, দোকান বসছে এবং আপনারা সবাই আমন্ত্রিত, সবাই চলে আসবেন। আমরা কিন্তু চলে যাচ্ছি আমাদের রাস্তার পাশে, সেখানে কিন্তু চমৎকার খাবারের আইটেমের দোকানগুলো রয়েছে।
দর্শক, এখানে কিন্তু সকল খাবারের যে মেনু, সেই খাবারের মেনু রাস্তায় বসছে। এখানে রয়েছে চমৎকার গরমের আরাম, প্রশান্তির শান্তি, এক গ্লাস শরবত মাত্র 10 টাকা। যারাই খাবেন বরফের শরবত মাত্র 10 টাকা। শান্তিতে প্রশান্তি, গরমের আরাম, চরম নরম শরবত নিয়ে যাবেন। দর্শক, এখানে রয়েছে আমাদের গরমের খাবার, সেটা হচ্ছে ডিম ভাজি, ডিম পোস্ট এবং ডিম চপ। এখানে রয়েছে আমাদের নিমকি, মুরালি। তারা সবসময় আমাদের এই হোমনাবাসীদেরকে এবং Homna শ্রীমদ্দি মেলা উপলক্ষে কিন্তু রয়েছে। এবং চমৎকার একটি আইটেম কিন্তু দর্শক আমরা ছোটোকালতে রয়েছে 1 টাকা 4টা, 5টা, 10টা, 2 টাকা 10টা, এরকম একটি মজার খাবার ছিল, সেটি হচ্ছে ময়দার লাড়ু। এই লাড়ু, এই যে নাড়ু। দর্শক, আমরা আসলে আমাদের নেটের কারণে একটু প্রবলেম হয়েছিল, আমরা আবারও চলে যাই ওই যে দোকানদার বাইরের কাছে, যে নাড়ুটা কিন্তু আসলে চমৎকার একটি মজাদার খাবার। এখানে আসলে এই মেলা উপলক্ষে কিন্তু সেটা আসলে বিক্রি হয়। এই যে নাড়ু জাতীয় যে খাবারগুলো, এই যে পিছনে যে খাবারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে মাটির একটি আপনার ময়দা এবং আটা জাতীয় যে মিষ্টি জাতীয় একটি নাড়ু, সেটা কিন্তু আসলে আমরা ছোটোকাল থেকে খাইতাম, আমার কাছে ভালো লাগতো। এবং এই মেলা উপলক্ষে এটা একটা আসলে আনকমন একটি, অন্যান্য সব জিনিসপত্র আসলে পাওয়া যায়, এটা সচরাচর পাওয়া যায় না, মেলা উপলক্ষে পাওয়া যায়। আপনারা এখান থেকে আসলে ক্রয় করে নিয়ে যাবেন। এই নাড়ু কিভাবে বিক্রি করেন? নাড়ু হচ্ছে 200 টাকা কেজি। দর্শক, আসলে সময়ের কালের পরিবর্তনে কিন্তু দামও বৃদ্ধি হচ্ছে, আগে কিন্তু এরকম ছিল না। আচ্ছা, আপনি তো এই মেলাতে অনেক বছর ধরে চলতেছে, আপনি কত বছর ধরে এই মেলাতে আসছেন? আপনি 30 বছর যাবত এই মেলাতে যখন আসছেন, তখনকার সময় নাড়ু কিভাবে বিক্রি করতেন, কেমন ছিল?
এই যে ওয়াজটা আসলে না, এই যে বেচি 100 টাকা কেজি, 80 টাকা কেজি।
আচ্ছা, আর এখন তো 200 টাকা কেজি, মানে আরো কমও বিক্রি করছেন আমার যতটুকু মনে পড়ে না। দর্শক, আমরা আসলে চলে যাব অন্য একটি দোকানে, যে অন্য সাইডে যেটি হচ্ছে যে মেলার যে চমৎকার খাবার, সেটি হচ্ছে যে ফুচকা। সেই ফুচকা কিন্তু চলে আসে আমাদের যে হোমনার ভাই, সে কিন্তু সবসময় মেলা উপলক্ষে চলে আসেন, Homna বাজারে বসেন। এখন সে চলে আসছেন আমাদের ফুচকা চটপটি খাওয়ানোর জন্য আমাদের দর্শকদের। এবং এখানে রয়েছেন নুডলস, চমৎকার যে খাবার নুডলস, সেই নুডলসও খাবেন। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই দোকান থেকে খেয়ে যাবেন। আজকে মেলা উপলক্ষে কিন্তু দর্শকদের বাজার থেকে একটু বেশি ছাড় দিবেন। দর্শক, এখানে কিন্তু সকল আইটেম চলছেন। দর্শক, এই হচ্ছে আমাদের আলু ভাজা, যেটা হচ্ছে যে ন্যাচারাল আলু দিয়ে সেটা আলু ভাজা হচ্ছে। এবং একটি আলু এখানে কিন্তু আলু ভাজা হচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি যে ভাই আমাদের মেলা উপলক্ষে আসলে এবং বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে এবং বিভিন্ন আয়োজন উপলক্ষে কিন্তু সে দোকানপাট বসে থাকেন, যে তেলের ভাজা চমৎকার চিপস, আলুর চিপস, সেটা হচ্ছে একদম ন্যাচারাল আলুর চিপস, যেটা একদম আলু এখানে কাটা হয়, তারপরে কিন্তু এখানে চিপসগুলো ভাজা হয়। আমরা যদি দেখি এক ভাই ছোট বাচ্চা কিন্তু সেই আলুটি চিপস করছেন। এই যে আপনার যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে আলুর চিপস কিন্তু তৈরি হচ্ছে এখান থেকে। দেশি জাতের আলু সেটাকে প্রস্তুত করে তারপরে চিপস তৈরি করা হবে তেলে ভাজে। এটা কিন্তু হচ্ছে, আমরা কিন্তু সেটাই এই মুহূর্তে লক্ষ্য করছি। এবং ছোট ভাই কিন্তু সেটা সুন্দর, তারা তোমরা সম্পর্কে কি হও তোমরা দুইজন? তারা সম্পর্কে হচ্ছে মামা বাগিনা, কারণ মামা বাগিনা যেখানে আপদ আর বিপদ নাই সেখানে তারা কিন্তু সেই লক্ষ্যে কিন্তু কাজ করছেন চমৎকার আয়োজনে যে আলু চিপস, আর সে কিন্তু এখানে বাড়ছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে চলে আসছে আমাদের যে গরমের প্রশান্তি শরবত, যে শরবত এখানে তার শরবত কিন্তু আসলে নাম করা শরবত, তার আসলে এই মালিক আমার সামনে এই মুহূর্তে নাই, এই জন্য আমি দেখাতে পারছি না। দইয়ের শরবত আপনারা অবশ্যই আসবেন মেলার একদম গেটের সামনে, চমৎকার আয়োজনের মিষ্টি সুস্বাদু ভালো মানের শরবত আপনারা অবশ্যই এখান থেকে খেয়ে যাবেন। এরপরে রয়েছে আমাদের শ্রীমদ্দির রফিক চটপুরি, সেও কিন্তু এই দোকান বসাবে, এখানে এখানে প্রস্তুত রয়েছে তার দোকানপাট। সে ভ্যানে করে এবং গাড়িতে করে সে রফিক চটপুরি নাম করা আইটেমের যে রফিক বাবুর্চির রফিক চটপুরি, সেটাও কিন্তু এখানে রয়েছে শরবত। এবং আরও অন্যান্য দোকানপাট কিন্তু অলরেডি দর্শক আসতেছে। প্রচুর যে দোকান, সে দোকান বসানোর জন্য কিন্তু নির্মাণ করার জন্য প্রস্তুত করা হচ্ছে। যে দোকানের সকল দোকানদার এবং ব্যবসায়ী বাইরে কিন্তু একে একে মেলা উপলক্ষে কিন্তু চলে আসছে মেলার সীমানায়, এবং এখানে মেলার আয়োজনে তারা দোকানপাট বসাবে, তারপরে আবার এই মেলা জমে উঠবে। এবং দর্শনার্থীদের আপনাদের সবাইকে দাওয়াত রইল, আপনার মেলাতে চলে আসবেন। এই হচ্ছে চরক গাছ, চরকি, যে চরকি আমরা দেখা যাচ্ছে আপনাদেরকে, এই চরকি গাছ কিন্তু বসবে, সেখানে নির্মাণ করা আছে। আর এই চরকি উপলক্ষে কিন্তু মেলার সৌন্দর্য বৃদ্ধি পায়, মেলার আনন্দ বৃদ্ধি পায়। এই এবং ছোট ছোট বাচ্চাদের যে এলাকার যে ছোট বাচ্চারা কিন্তু এখানে শরবত বিক্রি করছেন, এটা হচ্ছে আমাদের এলাকার। কারণ একসময় কিন্তু আমি নিজেও এই মেলাতে বিভিন্ন আইটেমের জিনিসপত্র বিক্রি করতাম। আমার মনে আছে, আমি এই মেলা উপলক্ষে কিন্তু আপনার ব্লান্ডার দিয়ে শরবত বিক্রি করতাম এবং আপনার যে লটারি ছিল, এক ধরনের লটারি, ছোট ছোট লটারি এখন ছোট ছোট বাচ্চারা খেলে দেখায়, এবং সেই লটারি কিন্তু আমি এই মেলা উপলক্ষে দিতাম। এবং আমার মনে আছে যে সর্বপ্রথম যখন নাকি এবং এই মেলা উপলক্ষে কিন্তু আমি যখন ছোট ছিলাম, আমি ছোটকালে কিন্তু আমাদের গাছের গাব, যে চমৎকার যে গাব, সেই গাব, পাকা গাব আমরা বিক্রি করতাম মেলা এসা। এটা আসলে আমাদের কাছে সেই স্মৃতিগুলো খুব মিস করছি। এবং আজকে এখন তো আর আমরা সেই মেলাগুলোতে আমরা সেই বিক্রি করতে পারছি না, কারণ সময় ও কালের পরিবর্তন, সেটা পরিবর্তন হয়েছে। এবং আমরা পরবর্তী মেলা সকল প্রস্তুতি নিয়ে আবার আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আপনার।